আসসালামু আলাইকুম, welcome back, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। গতকাল সমন্বয়করা যে বিশাল একটি জমায়েত তৈরি করেছিল শহীদ মিনারে, যেখান থেকে জুলাই অভ্যুত্থানের একটি নতুন করে ঘোষণাপত্র বা এটাকে মর্যাদা দানের ব্যাপারে তারা জড়ো হয়েছিল, তার কিছুই হয়নি। 15 তারিখ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে তারা একটি টাইম বেঁধে দিয়েছে যে এই রেভলিউশনকে মর্যাদা দেওয়া এবং ঘোষণাপত্র জারি করা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে গতকালের এই সম্মেলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জেলা থেকে আগত সমন্বয়ক টিম বা অন্যান্য যারা ছিল, বিভিন্ন জায়গায় তারা হতাহতের শিকার হয়েছে। মানে গোপালগঞ্জ থেকে বাগেরহাট যেখানেই আমরা সংবাদ পেয়েছি সেখানে দেখতে পেয়েছি যে সমন্বয়করা সেখানে বাধাপ্রাপ্ত হয়েছে, পাশাপাশি রক্তাক্ত হয়েছে। বিশেষ করে গোপালগঞ্জে ব্যাপক মারপিট হয়েছে সমন্বয়কদের ওপর। তো আসলে ঐক্য ছাড়া বা ছিন্ন ভিন্নভাবে চলা হলে এই সমন্বয়করা এভাবেই মার খাবে বলে বিশ্লেষকরা বলছেন। যদি শেখ হাসিনা দেশে ফিরে আসে তাহলে এই সমন্বয়কদেরকে ধরে ধরে ঝুলানো হবে। হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন সংবাদ থেকে আমরা জানতে পারছি। তো এখন যে বিষয়টি করা উচিত সেটি হচ্ছে সবাই ঐক্য থাকা, এমনটি আমরা বিভিন্ন নেতাকর্মীর মুখ থেকে শুনতে পাচ্ছি। বিএনপি তারা ব্যস্ত রয়েছে নির্বাচন নিয়ে, কখন নির্বাচন হবে, কখন গদিতে বসবেন, এই হচ্ছে তাদের চিন্তা। আর অন্যান্য রাজনৈতিক দলগুলো চাচ্ছে এক হয়ে বিএনপিকে মোকাবেলা করতে, কারণ এখন বড় প্রতিপক্ষ হয়েছে বিএনপি। এই ছিল এখনকার বিশ্লেষণ। সমন্বয়করা তাদের লক্ষ্যে পৌঁছে যাক এবং একটি সুন্দর সংস্কার হোক, এমনটাই চাচ্ছে জনগণ।